হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. আমি মাজিদ চলে এসেছি নতুন একটা ভিডিওতে। ভিডিওটা হলো এটাই যে আমি এখন যাচ্ছি এয়ারপোর্টে, আর এয়ারপোর্টে ঢোকার আগে একটু পিজি হসপিটালে যাব, একটা পেশেন্ট আছে, তাদের দেখে তারপর এয়ারপোর্ট থেকে লোক নিয়ে বাড়ি চলে আসবো। তো ভিডিওটা ফুল দেখতে থাকো।
তো ফাইনালি দোস্ত আমি এখন চলে এসেছি কল্যাণী টোল প্লাজারের আগে যে ফ্লাইওভারটা আছে, তো ফ্লাইওভারের ওপরে এত সুন্দর ভিউ এখানকার, মানে বলার মতো না আর কি। আর কথা হলো একবারে পুরো রোড একদম পুরো ফাঁকা, মানে গাড়ি ঘোড়া খুব কমই আছে, মানে নেই বললেই চলে। তো আমার কাছে টাইম খুব শর্ট আছে, তার জন্য একটু জোরেই যাচ্ছে।
ফাইনালি এখন কল্যাণী টোল প্লাজারের সামনে। তো সামনে আমার গাড়ির ফাস্ট্যাগ থেকে একশো পাঁচ টাকা কাটবে। তো চলো দেখতে থাকো। ফাইনালি এখন কল্যাণী টোল প্লাজার পার করে যাচ্ছি আর কি। তো আমার সামনেই লরিটা যাচ্ছে, এত জোরে লরিটা চালাচ্ছে মানে বলার মতো নয় আর কি। সামনে ডাম্পারও আছে। তো আমি এখান থেকে কলকাতা ঢুকতে এখনও মোটামুটি আমার এই কল্যাণী থেকে দু ঘন্টার কাছে প্রায় লাগবে, কারণ সামনে সিঙ্গেল রোড আছে ভাঙা। তো চলো ভিডিও দেখতে থাকো, এই বাম্পারটাকে ওভারটেক করে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। কলকাতায় ঢুকে পড়েছি। তো কলকাতাতে এত জাম মানে বলার মতো না আর কি। তো কলকাতাতে এখন বর্তমান আমি ওই বেঙ্গল কেমিক্যাল যে মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশনের সামনে আর কি। তো এখান থেকে মানে আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম, তো এয়ারপোর্ট যাওয়ার আগে ওনাদের একজন পিজি হসপিটালে আছে, তো ওনাকে একটু দেখতে যাবে, তার জন্য আবার আমি এয়ারপোর্ট না ঢুকে বেরিয়ে পড়েছি। এই সামনেই এটা হলো বেঙ্গল কেমিক্যাল মেট্রো স্টেশনটা আর কি। তো প্রচণ্ড জাম মানে বলার মতো নাই, দেখতেই পাচ্ছ মানে এত গাড়ির চাপ মানে বলার মতো না আর কি। তো চলো যাওয়া যাক। এই ব্রিজের নিচেটা এত অন্ধকার, মানে মাঝে মধ্যে হেডলাইট অন করতে হয়। আর আমার সামনেই দেখো একটা সেম এস টু, এই বসও খুব জোরেই গাড়ি চালাচ্ছে, কারণ বড় গাড়িতে কলকাতাতে একটা সমস্যা কি জানো তো, যে সাইড নেওয়াটা খুব ইয়ে হয়, কারণ অনেক ছোট ছোট গাড়ি থাকে, ওরা ভুকভাক করে সামনে চলে আসে। তো এই সল্টলেক ঢুকছে আর কি, সামনেই সল্টলেক মেট্রো স্টেশন আছে। তো অনেক ভাইরা আসো সল্টলেকে, যারা ফুটবল খেলা দেখতে তারা নিশ্চয়ই চেনো যে সল্টলেক ফুটবল স্টেডিয়ামটা আর কি। তো এই সামনে আছে বাঁদিকে সল্টলেক স্টেডিয়ামটা। আমি এখন অ্যাপোলো, বা আমার ডান দিকে আছে অ্যাপোলো যে হসপিটালটা, অ্যাপোলো হসপিটালটা পার করছে আর কি। এই সামনে ডান দিকে সিগনালেই অ্যাপোলো হসপিটালটা। যারা অ্যাপোলো হসপিটাল আসতে চাও তারা সল্টলেক মেট্রোতে স্টেশন, মেট্রোতে যদি আসো তাহলে সল্টলেক স্টেশনে নামলেই হবে, মেট্রো স্টেশনটা। এটাই হলো সল্টলেক মেট্রো স্টেশন। তো এখানে নামলেই তোমরা অ্যাপোলো হসপিটাল আসতে পারবে, বা যারা সল্টলেক স্টেডিয়ামে খেলা দেখতে আসতে চাও তারাও এখানে আসলেও আসতে পারবা। তো চলো, এখানেও সেই একই সেম অন্ধকার, মানে মেট্রো স্টেশনের নিচেগুলাতে কোনো লাইট ফাইটের ব্যবস্থা থাকে না, মানে পুরোটা একবারে অন্ধকার হয়, সন্ধ্যার টাইমে মনে হয় কিছু দেখাই যায় না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, যারা এখনও পর্যন্ত লাইক করনি অবশ্যই লাইকটা করে দিও।